রোজ রোজ নাটক শুরু করছে, পাইছে আমাকে চাকর পেয়েছে না, রোজ এক গাদা করে মাছ আনবে আর আমাকে ধরিয়ে দেবে কাটার জন্য। চাকর পেয়ে গেছে তো এই বাড়িতে।
কে কি কি এত কথা কিসের?
কি হয়েছে দেখো নাই?
কি?
কি হয়েছে দেখো নাই কি? রোজ রোজ কি এক পদ দু পদ তিন পদ?
হ্যাঁ, খাওয়ার বেলায় যখন এত এত খাও খাইতে পারো না।
আমি আমি মাছ ফাছ কাটতে পারবো না,
তুই মাছটা ফেলাই দিলি কেন সুইরা?
অত কাটতে পারবো না, ওটা নিয়ে এসে কাটুকা, পারবো না আমি।
খাওয়ার বেলা তো তিন চার রকমের খাইতে পারো, তো সবাই খাই যখন কাটতে পারো না, রান্নাটা তো আমি করুম।
আমি একা খাই না, সবাই খায়। আইনে রোজ রোজ আমাকে মাছ দিয়ে দেবে, রোজ রোজ মাছ দিয়ে দেবে,
কাজের কথা কইলে ওর আর ভালো লাগে না, কাজের কথা কইলে ওর আর ভালোই লাগে না। চুপচাপ মাছ কাট, ওইটা তুলে নিয়ে এসে কাটবি।
পারবো না। যার খাইতে ইচ্ছা করবে সে আইনা কাটবে।
আইসে মাছ খাই রে, সকালবেলা ব্যাগটা দিয়ে দাদা মাছ আনবে, এবার তিন চার রকমের যেই মাছ আনছে এখন তোমার মুই লেগে গেছে না, মির্চি লেগে গেছে তোমার। চুপচাপ মাছ কাইটা ধুয়ে নুন হলুদ মাখা রান্না বা আমার ওই মাছ তুলে নিবি, আদারে গেছিস স্নান করে ঘরে ঢুকবি, নাহলে শাশুড়িতে কয়ে দিবি, কয়ে দেবো যে আদারে ফেলাইছিস, চুল ভিজে স্নান করে ঘরে যাবি। মারে কইতাছি দাঁড়া। চলো চলো, তুমি দেখবা, চলো এদিকে আসো আসো আসো। তুমি তো ওর হয়ে অনেক অনেক গুণ গাও, তুমি আসো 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 আসো।
কেন, কি হয়েছে? কি হয়েছে?
এই যে এই যে মাছ ফেলাই দিচ্ছে, তুমি তো ওর হয়ে তো অনেক গুণ গাও।
কি রে, তুই মাছ ফেলালি কেন?
ভালো করছি, রোজ রোজ
আবার কিসের মধ্যে ফেলছে?
কেন?
আমার ভাল লাগে না, অত নাটক আমার ভাল লাগে না।
আদারের মধ্যে ফেলছে মাছগুলি।
মাছ আনতে বলছি দেখে তিন রকমের মাছ এনে আমাকে কাটতে বসিয়ে দেবে, আবার
তা কি হয়েছে? তিন রকম মাছ, মাছটা
এই এতগুলি
পছন্দ হয় না।
খাইতে তুই ফ্রিজে ঢুকাই দিয়ে দিচ্ছিস, এতগুলো মানুষ খাবি না?
মানুষ, হ্যাঁ, আর কোনো তরকারি খাবা না, শুধু
হ্যাঁ,
আর কত লাগে দেখো তো, মাছ দেখো কত লাগে।
মাছ দিয়ে ভাত খাবা। এইটুকু তরকারি দিয়ে ভাত খাবা?
আবার এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়েছে, চিংড়ি মাছগুলো বাঁচবে কে?
আরে তুই ওই ওই মাছটা তুই তুলে নিয়ে যাবি, ওই মাছটা তুই ফেলাচ্ছিস কেন?
চিংড়িগুলো বাঁচবে কে?
চিংড়িগুলি ফেলাই দিছে, কিছু কইতে পারতেছ না আদারে।
আমি আমি যে লতি কাটছি সকালবেলা চিংড়ি দিয়ে খামো বললা।
আমি তো শুধু বললাম একটা চিংড়ি মাছ আনতে,
দাও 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 দাও,
হ্যাঁ, না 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 না,
আনছে ভোলা লোটে, আবার চিংড়ি আনছে।
ছেঁচতে পারো না ভালো করে, দাও সেটা মা, এই যে একদম
লোটাতে তুই তোমার তো ঘর ছেঁকে এইভাবে দেবো একদম গলা টিপা। হ্যাঁ, চিংড়ি মাছগুলো নিয়ে আইছি আমি, আনাইছে ছেলে দিয়া। দাঁড়া, ছেলের এখনই ফোন করুন, পয়সা পাঠায়। তুমি এরকম করো, মাছগুলো নষ্ট করো, দাঁড়াও। আর তুমি মাছগুলো
করো গা।
এনে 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 বাটি দিলাম, চিংড়ি মাছগুলি বাইছে না আগের মধ্যে।
তোলো, এখনই মাছ তোলো।
চলো চলো মা চলো, তুমি চলো, তুমি আমার লগে চলো, ও ঠিক কাম করবে।
না সত্যি, হ্যাঁ, ওই ও এত এত পয়সা জিনিসগুলো এইভাবে নষ্ট করে ও। হ্যাঁ দাঁড়া, আমি এখনই ছেলের ফোন করতেছি।
রোজ রোজ আমি পারবো না, রোজ রোজ আমি বসে
পারবে না,
দাঁড়া।
বসে কাটতে পারবো না।
শুধু একটু কাইটটা বাইটটা দেয় তাতেই পারবে। আমি যে তিনের তাপটার মধ্যে বয়ে বয়ে রান্ধি।
আমি তো কিছুই করি না, আমি শুধু খাই আর ঘুমাই।
ও চুপচাপ কাইটায়, চুপচাপ কাইটায়, যা কমো তাই করবি, তাই করবি। ও আইসে।